2017 সালের 15 ফেব্রুয়ারি টেকনাফের এই রাস্তায় দৃঢ় প্রত্যয়ে তাকিয়ে থাকা তরুণটির লক্ষ্য নাকি তেঁতুলিয়া পর্যন্ত দৌড়ে পার হওয়া 20 দিনে। মোহাম্মদ শামসুজ্জামান আরাফাত, বাংলাদেশের আয়রনম্যান, তার গল্পই জানবো আমরা। স্বপ্নের শুরুটা বেশ আগে। 2010 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই নানা ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে নিতে প্রথম জানতে পারেন আয়রনম্যানের কথা। আয়রনম্যান হচ্ছে বিশ্বের একদিনের কঠিনতম ট্রায়াথলন। 3.8 কিলোমিটার সাঁতার, 180 কিলোমিটার সাইক্লিং, 42.2 কিলোমিটার দৌড় মাত্র 17 ঘন্টায়। আয়রনম্যান হওয়ার নেশায় নিজেকে তৈরি করতে থাকেন আরাফাত। তারপর কঠোর অনুশীলনের পর বাংলা চ্যানেল পাড়ি দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে ফেলেন।
সাঁতার কাটতে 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 যখন আমার হাতে সেন্ট মার্টিন দ্বীপের বালুটা লাগলো, আমার কাছে আসলে এটা ছিল বেস্ট মোমেন্ট।
বাংলা চ্যানেল 16.1 কিলোমিটার সাঁতরে পার হওয়ার পর আরও বড় চ্যালেঞ্জের জন্য নিজেকে প্রস্তুত করেন।
আমাদের সবচাইতে লম্বা দূরত্বের পথ হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমার নিজের কাছে অনেক চ্যালেঞ্জিং, আমি কখনো গাড়িতেও যাইনি, জাস্ট নিজেকে একটা টেস্ট করা যে আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া দৌড়াবো, এরকম একটা সিদ্ধান্ত আমি তখন নিয়ে ফেলি।
অনেকে হাসাহাসি করেছে, পাগলও বলেছে, পকেটে টাকা পয়সা নাই, কিভাবে পাড়ি দিবেন 1004 কিলোমিটার। বন্ধু নাসির ও শাহেদের আন্তরিক চেষ্টা আর পূর্ববর্তী কর্মস্থল এনআরবিসি ব্যাংকের কয়েকজন কর্মকর্তা, বিশেষ করে এমডি দেওয়ান মুজিবুর রহমানের সহযোগিতায় স্বপ্নটা পূরণ হতে চলেছে তার। শুরু হলো the great Bangladesh run.
এটাকে 1000 কিলোমিটার হিসেবে চিন্তা করলাম না, তখন চিন্তা করলাম আজকের দিনের টার্গেটটা কি। আজকের দিনের টার্গেট হচ্ছে 50 কিলোমিটার। মেইন ড্রাইভ রাস্তাটা এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে যে আমি উঠতেছিলাম, আসলে একটা ভুল করে ফেললাম। তো 50 কিলোমিটারের জায়গায় আমি প্রথম দিন 70 কিলোমিটার রান করি। পা দুটোকে অনেক বেশি ক্লান্ত করে ফেলছি, পায়ে ব্যথা আছে। আবার মনে হচ্ছিল যে অ্যাডভেঞ্চার করতে আসলে ব্যথা অনুভব করব না, এটা কেমনে? আমরা 10 দিনে 500 কিলোমিটার পথ অতিক্রম করলাম। এটা ছিল আমার হাফ ওয়ে। আর আমার বউ অনেক এক্সাইটেড ছিল, সে সারাদিন মোবাইল খুলে লাইভ দেখতো।
বঙ্গবন্ধু সেতুতে পৌঁছানোর পরে এমন একটা প্রবলেমে পড়লাম যেটা আমার নিজের হাতে আর নাই, কারণ বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে দৌড়ায় যাওয়ার অনুমতি আমি পাইনি। তখন আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ যে 1000 কিলোমিটার পুরো পথটা দৌড়ানোর টার্গেট পূরণ হবে না। এক্সকিউজ দিতে চাইনি নিজের কাছে, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আমি নিজের কাছে আসলে হেরে যাব।
কোনো বাধাই আটকে রাখতে পারে না আরাফাতকে। সাঁতারের কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই তীব্র স্রোতের বিপরীতে 4.8 কিলোমিটার যমুনা নদীর সাঁতরে পার হন আরাফাত।
যমুনা নদী পার হয়ে যাওয়ার পরে আমরা মানসিকভাবে অনেক উজ্জীবিত হয়ে যাই। তো তখনও কিন্তু আমাদের 300 কিলোমিটারের বেশি পথ বাকি। আমার আব্বা একজন মুক্তিযোদ্ধা, তিনি যুদ্ধ করছেন রংপুর বিভাগে। তো আমি যখন রংপুর বিভাগে প্রবেশ করলাম, আব্বা পুরা তার যুদ্ধের স্মৃতিটাতে ঢুকে গেলেন। দিনাজপুরের দিকে অনেকগুলো গণকবর আছে, জিয়ারত করে আসতে বলতো। বাংলাদেশ যে কত সুন্দর এটা আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া না দৌড়ালে বুঝতাম না। এর মধ্যে সবচাইতে সুন্দর দৃশ্য দেখছি মেয়েদের সাইকেল চালিয়ে স্কুলে যাওয়া।
ভাইয়া, আপনি দৌড়াচ্ছেন কেন? স্যার আপনাকে কি শাস্তি দিছে? আপনাকে কি লিফট দিব?
যতই গন্তব্যের কাছাকাছি পৌঁছাচ্ছিলেন ততই শারীরিক চ্যালেঞ্জ বাড়ছিল, কিন্তু মানসিক শক্তি আরাফাতের দৌড়কে দুরন্ত গতিতে এগিয়ে নিয়ে চলে।
যদিও আমাদের টার্গেট ছিল টেকনাফ থেকে তেঁতুলিয়া, এক্স্যাক্ট টার্গেট হচ্ছে বাংলাবান্ধা 0 পয়েন্ট। তো আমরা যখন তেঁতুলিয়া ক্রস করলাম, এরপর থেকে বাংলাবান্ধা মাইল ফলকগুলো দেখানো শুরু করলো। এই দৌড়টা এমন চ্যালেঞ্জিং ছিল, প্রতিদিনই মনে হচ্ছে নিজের সাথে নিজে যুদ্ধ করে নিজেকে জয় করতেছিলাম। বাংলাবান্ধা 0 পয়েন্ট যখন কাছাকাছি পৌঁছে যাচ্ছিলাম, তখন আস্তে আস্তে কিছু মানুষ এসে আমার সাথে দৌড়ানো শুরু করলো। এর মধ্যে একজন একটা পতাকা নিয়ে আমার হাতে দিল। 0 পয়েন্টে পৌঁছানোর পরে হঠাৎ করে দেখি যে আব্বার সাথে যুদ্ধ করছিল একজন বীর প্রতীক আব্দুল মান্নান আঙ্কেল। বীর প্রতীক এসে ফিনিশিং লাইনে রানিং শেষে আমাকে রিসিভ করবে। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে এটা যে আমার জন্য কত বড় গৌরবের ব্যাপার, এটা আমি আসলে বলে বোঝাতে পারবো না।
বাংলাদেশের কোনো সন্তান এই প্রথম টেকনাফ থেকে তেঁতুলিয়া দৌড়ে যাওয়ার গৌরব অর্জন করে। মুক্তিযোদ্ধার দেয়া পতাকা হাতে তিনি জিতে চলেছেন একের পর এক Ironman contest. Malaysia, Germany, Thailand ও সর্বশেষ ইউএসএ প্রথমবারের মতো কোনো বাংলাদেশি আয়রনম্যান 70.3 ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে সাফল্য ছিনিয়ে আনেন। প্রথম আলো ছড়িয়ে দেয় আরাফাতের আলোকোজ্জ্বল সাফল্যের বীরত্বগাথা। তিনি পান একের পর এক আন্তর্জাতিক স্বীকৃতি। তারপর থেমে যায় কি আরাফাত?
ব্যাটল, এটা একটা যুদ্ধ নিজের সাথে, এখানে কেউ হারে না। এটা এখানে নিজে নিজের অতীতকে হারাই। আমি এই ফিলিংসটা আবার নিতে চাই।
আরাফাত বাংলাদেশের অদম্য তারুণ্যের প্রতীক। এই তারুণ্য হার মানে না, বাধা আসে পেরিয়ে যায়। লক্ষ্য বিজয়, বুকের স্বাধীনতার লাল সবুজ। আরাফাতের মাধ্যমে বাংলার অপরাজেয় তারুণ্যকে জানাই অভিবাদন।